ভার্সিটিতে আসার পর কত ঘন্টা পড়াশোনা করা লাগে বা কত ঘন্টা পড়াশোনা করলে আমি টপ রেজাল্ট করতে পারবো বা আমার কত সিজি থাকলে আমি আসলে ভার্সিটিতে টপ করতে পারবো বা ফার্স্ট হওয়ার জন্য কত সিজি প্রয়োজন, ক্লাস কখন শুরু হয়, কত ঘন্টা ক্লাস হয়, কখন থেকে কখন ক্লাস হয় বা কয়টা ক্লাস হতে পারে ডেইলি, আসলে কখন ক্লাস শুরু হতে পারে বা লাঞ্চের ব্রেক দেয় কিনা, এইরকম নানান ধরনের কোশ্চেন তোমাদের মনে। আরো কিছু কোশ্চেন আছে আমি তোমাদের সামনে তুলে ধরবো আজকে এবং এই কোশ্চেনগুলোর স্পেসিফিক আনসার দিয়ে দেবো। সো অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো। পরের কোশ্চেনে যাই আমরা, রেগুলার অ্যাটেন্ড করতে হয় কিনা ক্লাসে। অনেকের কোশ্চেন যে ভাইয়া রেগুলারিটি মেনটেন করতে হয় নাকি ক্লাসে, বা ভার্সিটিতে নিজের ইচ্ছা মতো প্রেম করে বেড়াবো, এটা করব সেটা করব, নিজের ইচ্ছা মতো আসলে চলাফেরা করা যায় কিনা বা ক্লাসে অ্যাটেন্ড করতে হয় কিনা, এটা নিয়েও আলোচনা করব আমরা। কি বই পড়তে হবে, অনেকের কোশ্চেন, মেজর কোশ্চেন হচ্ছে কি বই পড়তে হবে ভাইয়া, কোর্সগুলো কিরকম হয়ে থাকে বা বই কেনার জন্য কত টাকা প্রয়োজন হতে পারে, এইরকম নানান কোশ্চেন তোমাদের মনে হতে পারে। বা নোটের সিস্টেমগুলো কি, নোট কোথায় থেকে কালেক্ট করতে পারবো বা নোট কিভাবে আমরা পাবো বা নোট কিভাবে করব আমরা, তোমাদের এইরকম নানান কোশ্চেন হতে পারে। আজকে সকল কোশ্চেনের আনসার দেব। যারা বর্তমানে ভার্সিটিতে চান্স পেয়েছো তোমাদেরও জানা প্রয়োজন, যারা চান্স পাবা ভবিষ্যতে পরীক্ষা দেবা ভাবছো বা ভার্সিটি সম্পর্কে কিউরিসিটি আছে তোমাদের, তাই সকল শিক্ষার্থীদের উত্তরে আমরা আজকের এই টক শো আয়োজন করতে যাচ্ছি। সো দেখো, প্রথম কোশ্চেনটা হচ্ছে কত ঘন্টা পড়া উচিত বা ভার্সিটিতে টপ করার জন্য কত ঘন্টা আমাকে পড়াশোনা করা উচিত। দেখো, অ্যাডমিশনে কিন্তু সবাই 12-14 ঘন্টা, 15 ঘন্টা, কেউ 18 ঘন্টাও পড়াশোনা করে এখানে আসছো, কিন্তু তোমাদের জন্য সুসংবাদ সেটা হচ্ছে এখানে 18 ঘন্টা পড়তে হবে না, 10 ঘন্টা পড়তে হবে না, তোমাকে 8 ঘন্টা পড়তে হবে না, 5 ঘন্টা পড়তে হবে না। রেগুলারলি যদি 2 ঘন্টা করে পড়াশোনা করো তুমি ভার্সিটির টপ করবা এবং ফার্স্ট হবা, কেউ তোমাকে আটকাতে পারবে না। সো আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি যদি 2 ঘন্টা করে পড়াশোনা করো তাহলে ভার্সিটির টপ রেজাল্ট তোমারই থাকবে, সবার হাই তোমার সিজি থাকবে। সো তোমাকে একটা বিষয় মানতেই হবে, কিন্তু ভার্সিটিতে আসার পর মোস্ট অফ the শিক্ষার্থী, দুই একটা বাঘের কথা আলাদা বাদে দিলাম, তারা কিন্তু 24 ঘন্টায় পড়াশোনা করে, ওইটা আলাদাভাবে পড়াশোনা করে, তাদের কথা আমাদের সম্পূর্ণ বাদ, এক ধরনের সাইকো তারা। কি ভাই ভার্সিটিতে চান্স পেয়েছো, আনন্দ করবা, উল্লাস করবা, প্রেম করবা, প্রীতি করবা, আসলে মানে মেয়েদেরকে নিয়ে ঘুরবা, বান্ধবীদেরকে নিয়ে ঘুরবা, বন্ধুদেরকে নিয়ে ঘুরবা, ছেলেদেরকে নিয়ে ঘুরবা, ভাই এগুলোর মধ্যে আবার এত এত পড়াশোনা কেন ভাই, এত কষ্ট কিসের জন্য বলো? যাই হোক, তোমরা কিন্তু 2 ঘন্টাও পড়াশোনা করতে পারবা না যারা আমার মতো এরকম আড্ডা দাও বা ঘোরাফেরা করো সারাক্ষণ, আসলে মানে নানান কাজে ব্যস্ত। সো যাই হোক, সরি, তোমরা বুঝতেই পারছো যে ভার্সিটিতে 2 ঘন্টা পড়াশোনা করা কতটা টাফ। সো 2 ঘন্টা যে পড়াশোনা করতে পারবে সেই টপ করবে। সো অবশ্যই অবশ্যই মাথায় রাখবা, 2 ঘন্টা জাস্ট আসার পর বুঝতে পারবা কেন তুমি 2 ঘন্টা পড়াশোনা করতে পারবা না।
সো দেখো, পরবর্তী কোশ্চেন হচ্ছে টপ করার ফর্মুলা কি ভাইয়া? টপ করার ফর্মুলা বলেন, কত সিজি লাগবে, আমরা টপ করতে চাই, এই করতে চাই, সেই করতে, নানান উত্তেজনা তোমাদের মাঝে যারা চান্স পেয়েছে অলরেডি, ভাইয়া টপ করব, এই করব, সেই করব, ডিপার্টমেন্টের ফার্স্ট হয়ে দেখাবো, এটা সেটা, নানান কলেজের টপার কিন্তু এখানে এসে বিড়াল হয়ে যায় ভাইয়া। হ্যাঁ, বিড়াল হয়ে যাবে, যে বললাম না, প্রেম প্রীতি, নানান ধরনের ধান্দাবাজ, এই সেই নানান কিছু, সব কিছু কিন্তু আমাদের ঠিক থাকে, একটা জায়গায় ঠিক থাকে না, সেটা হচ্ছে পড়াশোনা। আমরা কিন্তু সেই শিক্ষার্থী অ্যাডমিশন লেভেলে যারা 10 থেকে 12 ঘন্টা কঠিন কঠিন পরিশ্রম করেছি, কিন্তু এখানে এসে বিড়াল হয়ে গেছি ভাই ভার্সিটিতে। তুমি আসলে ঠিকই বুঝতে পারবা কেন তুমি বিড়াল হয়ে যাওয়া। যাই হোক, ভাষণ বাদ দেখি, এখন পরে হচ্ছে যে ফর্মুলা কি টপ করার। ভাইয়া ফর্মুলা ওই যে বলেই দিছি, 2 ঘন্টা রেগুলারলি পড়বা। এখানে টিচার এসে ক্লাসে তোমাদেরকে ডেইলি এক এক দিন এক একটা টপিক নিয়ে আলোচনা করবে। তুমি যদি রেগুলার ক্লাস করে থাকো তাহলে যে ওই টপিকটা যখন বুঝবা বা নোট করাবে টিচার, ওই নোটগুলো তুমি বাসায় এসে একটু সাজিয়ে গুছিয়ে যখন নোট করবা এবং তুমি নিজে যদি একটু ওই যে 2 ঘন্টা বললাম চর্চা করো বা পড়াশোনা করো, তাহলেই তুমি টপ করার মেন্টালিটি রাখো। সরি, আর অনেকে বলবা যে কত পেলে ভাইয়া টপ করা যায় বা কত সিজি প্রয়োজন আমাদের। এক এক ডিপার্টমেন্টে কিন্তু এক এক রকম। যেমন কিছু ডিপার্টমেন্ট আছে আউট অফ 4ও আসে অনেকে। তোমরা জানো ভার্সিটিতে কিন্তু 4 মার্ক, অর্থাৎ 4 মানে সিজিপি হচ্ছে 4-এর উপর, সো আউট অফ 4ও পায় অনেকে। আর আমাদের যে ডিপার্টমেন্ট, আমাদের কিন্তু মানে টপ রেজাল্ট হচ্ছে 3.60। সো তোমাকে মাথায় রাখতে হবে না, একটা কিন্তু বহুত ডিফারেন্ট। এখন তুমি কোন ডিপার্টমেন্টে পড়তে চাও, তুমি যদি ওই ভাইয়াদের সাথে আপুদের সাথে আলাপ আলোচনা করো তাহলে নিশ্চয়ই বুঝে যাবা যে কত পেলে তুমি টপ করতে পারবা। আর ভার্সিটিতে টপ বলতে আমি 1 থেকে 3 বা 5-এর মধ্যে যারা আছে তাদেরকেই বুঝি, এটাই টপ, এটাই সব, এই আর কি ভাইয়া। যাই হোক, তুমি 1 থেকে 5-এর মধ্যে থাকতে হলে ওই যে বললাম 2 ঘন্টা পড়তে হবে। আর কিছু কিছু ডিপার্টমেন্টে একটু মানে আরেকটু বেশি পড়তে হবে, কারণ সব তো টাইগার, ওই যে বললাম না, মানে ভার্সিটিতে আসছস ভাই সব করবি, এখানে আইসা মানে সারাক্ষণ পড়াশোনা পড়াশোনা পড়াশোনা, এই আর কি ভাইয়া। যাই হোক, ক্লাস কখন শুরু হয় বা কখন থেকে কখন পর্যন্ত ক্লাস হয় তোমাদের মনে কোশ্চেন হতেই পারে। সো ক্লাস কিন্তু কখন শুরু হয় কখন শেষ হয় এটার কোনো স্পেসিফিক বা নির্দিষ্ট কোনো আনসার নেই। যেমন আমাদের ডিপার্টমেন্টের কথাই বলি, 9টায় ক্লাস শুরু হয়, একটা ক্লাস শেষ হয় 10টা বাজে, একটা শেষ 1 ঘন্টা বিরতি, আর একটা ক্লাস শুরু হলো আর একটা, মানে এই আর কি ভার্সিটি 10 যেটা আর কি। ডেইলি কিন্তু 3 থেকে 4টা ক্লাস হয়। আর ফার্স্ট ইয়ার যারা আছো তোমাদের 5টাও হতে পারে বা কারো 6টাও হতে পারে, 6টার সংখ্যা খুবই কম। সো অনেকে আইসা দেখবা বলবা এখানে কি কিন্ডার গার্ডেনে পড়তে আসছি নাকি, 5টা ক্লাস করবো 4টা ক্লাস, ভার্সিটিতে শুধু চিল করে বেড়াবো, আড্ডা দেবো, ঘুরবো গাড়বো, এই আর কি ভাইয়া। যাই হোক, কিন্তু রেগুলারলি তুমি 3টা থেকে 4টা ক্লাস করতেই হবে বা করা হয় আর কি রেগুলারলি। আর ক্লাসের মাঝে মাঝে স্পেসিফিক কিছু বিরতি থাকবে, ওখানে তুমি ব্রেকফাস্ট করতে পারবা বা তোমার মানে লাঞ্চ করতে পারবা, এইরকম আর কি বিরতি দেওয়া হয়। সো প্যারা নাই, ভার্সিটি মানে চিল, ভার্সিটি মানে আড্ডা পাড্ডা, ভার্সিটি মানে প্রেম করা। যাই হোক, পরবর্তীতে দেখো ভার্সিটিতে কি ফেইল আছে কিনা ভাইয়া, অনেকের কোশ্চেন, এটা কিন্তু মেজর কোশ্চেন। তোমরা ভার্সিটিতে আসার আগে ভয় পাও যে ইন্টারমিডিয়েটে এত এত মোটা মোটা গাইড পড়ে আসছি, এখন কি ফেইল আছে কিনা, অনেকের কোশ্চেন হতেই তো পারে, তাই না? স্বাভাবিক না? সো এইরকম কোনো ফেল নেই ভার্সিটিতে। তোমরা যদি রেগুলার ক্লাস করো, বললাম যে রেগুলার ক্লাস করো, নন কলেজিয়েট না হও, তাহলে কিন্তু তোমাদের কোনো ফেল নেই। বাট কিছু ক্রেডিটের খেলা আছে, সো অবশ্যই অবশ্যই বুঝতে হবে। সেটা হচ্ছে, যেমন আমি তোমাকে যদি বলি তোমার পাঁচটা কোর্সের ক্ষেত্রে তোমার 3 ক্রেডিট করে, এখন কত 3 5 15, তাহলে এখানে 10 ক্রেডিট বা অনেকে 11 ক্রেডিটে মানে পাশ করতে হবে তোমাকে। দুইটা ক্রেডিট মানে বিষয়ে যদি ফেল করো, দুইটা বিষয় 6 ক্রেডিট লস্ট হলে তুমি কিন্তু ফেল করে বসবা। তবে এটা খুবই কম, তুমি যদি অ্যাটেন্ডেন্স না থাকে, তোমার অ্যাটেন্ডেন্স বা ক্লাসে উপস্থিতি না থাকে, তাহলে তোমাকে ফেল করিয়ে দেওয়ার একটা সম্ভাবনা আছে। যেমন অনেকের ক্ষেত্রে, আমাদের ক্ষেত্রে এমন হয়েছে যে সেকেন্ড টাইমার যারা রয়েছে তারা কিন্তু রেগুলার ক্লাস করেনি। সো তারা রেগুলার ক্লাস না করার কারণে কিন্তু একটা বড় ধরনের প্রভাব পড়েছে, তারা কিন্তু এখন আবার আমাদের জুনিয়র হয়ে গেছে। সো তোমাকে বুঝতে হবে ফার্স্ট ইয়ারে ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট এবং খুবই ইম্পর্টেন্ট। সো দেখো, রেগুলার ক্লাস করতে হয় না গিয়ে যে বললাম মাত্র, রেগুলার ক্লাস করতেই হবে। যদি রেগুলার ক্লাস না করো, অ্যাটেন্ডেন্সের উপর কিন্তু একটা মার্ক আছে। আর তুমি অবশ্য অবশ্যই মাথায় রাখতে হবে, প্রত্যেকটা টিচার কিন্তু অ্যাটেন্ডেন্স দেখেই তোমার পেপারে মার্ক দেবে। এটা পাবলিক ইউনিভার্সিটি, তুমি যখন অ্যাটেন্ডেন্স রাখবা টিচারের, যেমন একটা টিচার যদি মনে করে এই শিক্ষার্থীটা আমার ক্লাসে ভালোভাবে উপস্থিত হয়েছে, তাহলে আমি কেন ওকে কম দেবো? সো কম পেলেও কিন্তু তোমার পেপারটার আলাদাভাবে প্রায়োরিটি দেয় টিচার। এই স্টুডেন্টটা তো রেগুলার আমার ক্লাসে ছিল, তাহলে ওকে মার্ক কম দিয়ে আসলে আমার লাভটা হবে কি? সো টিচাররা কিন্তু অনেক দয়ালু ভার্সিটির, আসলেই বুঝতে পারবা। যাই হোক, রেগুলার অ্যাটেন্ড করতে হয় না কি যে বললাম যে রেগুলার ক্লাস করতে ফার্স্ট ইয়ারে অবশ্যই অবশ্যই এটা বজায় রাখবা। আর ফার্স্ট ইয়ারে কিন্তু অধিকাংশ শিক্ষার্থী মানে ফেল করে এই কারণে, ফেল করে না, দু একজন শিক্ষার্থী ফেল করেও আবার দেখা যায় যে মানে রেগুলার ক্লাস করে না, মাসের মধ্যে 2 দিন 3 দিন যায়। সো এরকম হলে হবে না, ফ্রেম করতে হবে ক্লাসের ফাঁকে ফাঁকে আলাদাভাবে গিয়ে, কিন্তু ক্লাস মিস দেওয়া যাবে না, বুঝছো? হ্যাঁ, তারপরে আসো কি বই পড়তে হবে, বা ভার্সিটির কমন একটা মেজর কোশ্চেন হচ্ছে কি বই পড়তে হবে। ভাইয়া যদি বই কিছু সাজেস্ট করেন, বা ডিপার্টমেন্টে অনেকে অনেক নক দিয়ে জ্বালাতন করো ভাইয়াদেরকে যে কি বই পড়তে হবে, আমাদেরকে বই সাজেস্ট করেন না কেন আপনারা? আমরা তো ভার্সিটিতে আসার আগে টপ করার প্ল্যান করছি, যদিও পরে এসে বিড়াল হয়ে যাব। যাই হোক, কি বই পড়তে হবে সেটা হচ্ছে বই পড়তে হবে তোমাকে নোট পড়তে হবে। এখানে বই আছে কিছু স্পেসিফিক আছে, যেমন আমাদের ক্ষেত্রে আমাদের টিচাররা কিছু বই লিখেছে আলাদা স্পেসিফিক, ওনারা ওগুলা আসলে সাজেস্ট করেন বা রেফারেন্স দেন যে এই বইগুলো কেনো তোমরা, এগুলো পড়লে আসলে অনেক উপকৃত হবে, অনেক জানবা, অনেক নলেজ অর্জন হবে। কিন্তু আমরা তো আসলে ভার্সিটির বই কেনার জন্য টাকা রোজগার করি না, বা ভার্সিটির বইয়ের জন্য টাকা আনতে পারি না, তাই আমরা পিডিএফ পড়ি, বা যাদের ল্যাপটপ আছে তোমরা পিডিএফ করে পড়তে পারো, বা ফোনেও কিন্তু পিডিএফ করতে পারো। আবার অনেকেই তোমাদের কেন্দ্রীয় বা সেন্ট্রাল লাইব্রেরি আছে ভার্সিটিতে, প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় লাইব্রেরি আছে এবং তোমাদের সেমিনার আছে প্রত্যেকটা ডিপার্টমেন্টে আশা করা যায়। সো ওই সেমিনারে বা লাইব্রেরিতে গিয়ে তুমি ফ্রেম করার উসিলা হলেও কিন্তু ওখানে গিয়ে তুমি এই এত মোটা মোটা বই দেখবা, ওখানে তোমাদের রেফারেন্স সহ মানে টপিক সহ কিন্তু উল্লেখ আছে, তোমরা ওখানে ছবি উঠে উঠে অনেকে আনে পড়ে, এইভাবে দিন যায় আর কি। যাই হোক, ফেল করলে পরের বিষয় সেটা। কি বই পড়তে হবে ওই যে বললামই তো। কত টাকা লাগবে বই কিনতে? কোনো টাকা লাগবে না যদি তুমি চাও নিজেই নোট করে নিজে সাজিয়ে গুছিয়ে। এখন হচ্ছে ডিজিটাল যুগ, তুমি যদি গুগল মামাকে কিছু জিজ্ঞেস করো ও কিন্তু রিপ্লাই দিয়ে দিবে যে এটা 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 পড়ো, এটা পড়ো, এটা পড়ো। সো তুমি কিন্তু নিজে নিজে নোট করতে পারবা। আর হ্যাঁ, ভার্সিটিতে প্রথম থেকে একটু প্রবণতা রাখবা যে নিজে নিজে নোট করার চেষ্টা করবা, 2-1 ঘন্টা অন্তত সময় দেওয়ার চেষ্টাই করবা। যদিও পারা যায় না, আমি নিজেও পারি না, অনেক টাফ। এখন নিজেকে আসলে কামব্যাক করার আসলে চেষ্টা করতেছি আর কি। গলা ভেঙে গেছে, ওই যে আন্দোলন ছিল আমাদের আসলে এই ব্যাপার আর কি। তোমরা আসলে কিছু মাইন্ড করো না। যাই হোক, নোট করার যে সিস্টেম নিজে নিজে নোট করবা এই আর কি। আর তোমাদের জন্য একটা আসলে স্পেসিফিক এটা আমার পক্ষ থেকে গিফট থাকবে যে ভার্সিটিতে আসার পর নিজেকে নষ্ট করিও না, প্রচুর পরিমাণে প্রেম করা যাবে না, দুই একটা প্রেম করতে পারবা, বাট অত অত প্রেম করলে কিন্তু পড়াশোনার প্রতি আসলে নজর দেওয়াটা হয় না। সো তোমাকে মাথায় রাখতে হবে সব কিছু যাক বা সব কিছু কন্টিনিউয়াসলি চলুক, ভার্সিটিতে দেখলা মানে ভার্সিটিতে আসলে দেখবা যে অনেক বড় ভাইয়ারা বলতেছে আরে সিজি ম্যাটার না, প্রেম কর প্রেম কর, 20-30টা প্রেম কর, 40-50টা প্রেম কর, এরকম নানান ধরনের পুশিং পাশিং দিবে ভাইরা। এগুলা কিন্তু কানে নেওয়া যাবে না, কারণ ভাইরা নিজেরাই এগুলা কানে নিয়ে পস্তাইতে হয়েছে। তো তোমাকে ওইদিকে ধাবিত করতে চাচ্ছে বা তোমাকে ধাবিত করার প্ল্যান করতেছে। সো তুমি বুঝতে হবে প্রেম দুই একটা করো, তাতে কোনো ম্যাটার না, 2-1 ঘন্টা সময় অবশ্যই দিতে হবে। আর যাদের ডিপার্টমেন্টের স্পেসিফিক কোনো জব সেক্টর নাই বা মোস্ট অফ the কেসেসে দেখা যায় যে ডিপার্টমেন্টে আসলে কোনো ধরনের ওইরকম প্রায়োরিটি থাকে না, যখন তুমি একাডেমিকে টপ একটা রেজাল্ট করে বের হবা বা ভার্সিটিতে তুমি টিচার হওয়ার যোগ্যতা রাখো, তখন টিচার না হলে কিন্তু তোমার বড় ধরনের একটা বিপদ ঘটতে পারে। কেন? জব সেক্টরের সম্পূর্ণ পড়াশোনা আলাদা, একাডেমিক পড়াশোনা আলাদা, তাই দুইটার কম্বিনেশন করে একটু একটু করে পড়াশোনা করবা জবের জন্য। যার যে প্ল্যান আছে ওই প্ল্যানে আগাবা। তোমরা আসলে অবশ্যই অবশ্যই ভালো কিছু করতে পারবা, তোমরাই ওই দেশের ভবিষ্যৎ, কারণ তোমরা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ো, তোমাদের উপর সবার আশা, এলাকার আশা, তোমার বাবা মার আশা, মানে তোমার নিজেরও আশা, তোমার গার্লফ্রেন্ডের আশা, নয় কিন্তু গার্লফ্রেন্ড পাবা না দিন শেষে। সো ভালো থাকবা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আরও যদি কোনো কোশ্চেন থাকে ভার্সিটি রিলেটেড তাহলে অবশ্যই কমেন্ট করতে পারো। পরবর্তীতে আবার এইরকম নানান টপিক নিয়ে তোমাদের মাঝে হাজির হব। ধন্যবাদ সবাইকে।